আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো চুলকানি। চুলকানির কারণগুলো কী কী, চুলকানির লক্ষণগুলো কী কী এবং চুলকানি হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
চুলকানি ত্বকের একটি অস্বস্তিকর সংবেদন যা চুলকানির তীব্র ইচ্ছা জাগিয়ে তোলে। এটি বিভিন্ন কারণ হতে পারে, যেমন একজিমা, সোরিয়াসিস, শুষ্ক ত্বক, অ্যালার্জিক প্রক্রিয়া, পোকামাকড়ের কামড়, ছত্রাকের সংক্রমণ এবং স্ক্যাবিস সহ বিভিন্ন ত্বকের অবস্থা চুলকানি করা হতে পারে। কিডনি রোগ, লিভার রোগ, থাইরয়েডের সমস্যা, রক্তের অস্বাভাবিকতা, কিছু ওষুধ এবং গর্ভাবস্থা সহ বিভিন্ন অভ্যন্তরীণ অবস্থায় চুলকানি করা হতে পারে। স্নায়বিক ক্ষতি বা রোগ যেমন ডায়াবেটিস, নিউরোপ্যাথি চুলকানির কারণ হতে পারে। উদ্বেগ এবং বিষণ্ণতা চুলকানি বাড়িয়ে তুলতে পারে। কিছু ওষুধ যেমন ব্যথানাশক ওষুধ, উচ্চ রক্তচাপের ওষুধ এর পার্শ্ব প্রতিক্রিয়া চুলকানি সৃষ্টি হতে পারে। শুষ্ক বাতাস, গরম আবহাওয়া, পোশাকের রাসায়নিক এবং কিছু সাবান এবং ডিটারজেন্টের চুলকানি হতে পারে। এখন আমরা জানবো চুলকানির লক্ষণগুলো কী। চুলকানির প্রধান লক্ষণ হলো ত্বক চুলকানির ইচ্ছা তীব্র হতে পারে। এটি লাল লাল ভাব, ফোলা ফোলা ভাব, ফুসকুড়ি বা ত্বকের পুরুত্বের সাথেও থাকতে পারে। কিছু ক্ষেত্রে চুলকানি এত তীব্র হতে পারে যে এটি ঘুমাতে বা মনোনিবেশ করতে বাধা দিতে পারে। এখন জানবো চুলকানি হলে তা প্রতিকারের উপায় কী। চুলকানির সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।